বিভিন্ন গাণিতিক সমস্যা, বিভিন্ন গাণিতিক সমস্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের জন্য, বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের জন্য যেসব চিহ্ন, যেসব চিহ্ন বা প্রতীক, যেসব চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়, যেসব চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তাদের গাণিতিক প্রতীক বলে। তাদেরকে কি বলে বাবা?
গাণিতিক প্রতীক।
গাণিতিক প্রতীক,
গাণিতিক
প্রতীক বলে। মানে
গাণিতিক প্রতীক।
বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের জন্য যেসব চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তাদেরকে কি বলে? গাণিতিক প্রতীক বলে। ওকে, তো এখন আমরা দেখি কি কি ব্যবহার করি, অর্থাৎ গাণিতিক প্রতীক কতগুলো বা কি কি ধরনের গাণিতিক প্রতীক হতে পারে। তো গাণিতিক প্রতীক কয় ধরনের কেউ বলতে পারবে?
10।
কয় ধরনের? 10 ধরনের। গাণিতিক প্রতীক 5 ধরনের। কয় ধরনের?
পাঁচ ধরনের।
এটা একটু বাংলায় লিখি, এই প্রকার ভেদগুলো একটু বাংলায় লেখাটাই বেটার, বুঝছো? মানে এই যে এটা পাঁচ, পাঁচ ধরনের। কত ধরনের বাবা? 5 ধরনের। তাহলে দেখো, তোমরা হলো প্রথম মূল্যায়ন পরীক্ষা দিয়েছো, প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দিয়েছো, এই অধ্যায় অনেক আগেই শেষ করেছো। এখানে অনেকে আছে যার বইও শেষ, কিন্তু অনেকেই জানো না গাণিতিক প্রতীক কয় ধরনের বা কত প্রকার, এটা জানো না। গাণিতিক প্রতীকেই সংজ্ঞা হয়েছে সবার?
জি স্যার। জি স্যার।
তাহলে গাণিতিক প্রতীক 1 নম্বর হলো সংখ্যা প্রতীক। কি বাবা? 1 নম্বর হলো সংখ্যা প্রতীক।
সংখ্যা।
ওকে, 2 নম্বর কি বাবা?
সম্পর্ক প্রতীক।
প্রক্রিয়া প্রতীক। উল্টা পাল্টা হইলে সমস্যা নাই, কিন্তু জানতে হবে। তারপরে হলো সম্পর্ক প্রতীক। কি প্রতীক?
সম্পর্ক।
তারপরে হলো বন্ধনী প্রতীক। সবাই মিউট করি, এই সবাই মিউট করি বাবা। বাবা কার রে আনমিউট আছে, মিউট করি একটু। ওকে, বন্ধনী প্রতীক। আর 5 নম্বরটা কেউ বলতে পারবা?
অক্ষর প্রতীক।
অক্ষর প্রতীক বা বিশেষ প্রতীক, এই দুইটাই হবে, ঠিক আছে? কি বাবা? অক্ষর বা বিশেষ প্রতীক, বিশেষ প্রতীক। তাহলে পাঁচটা কি কি সেটা তো আমরা জানছি। সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক, সম্পর্ক প্রতীক, বন্ধনী প্রতীক, অক্ষর বা বিশেষ প্রতীক। কারো সমস্যা আছে লিখতে?